আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আরএসআই ইন্ডিকেটর নিয়ে কথা বলবো। তো তাছাড়া আমি প্রথমে বলতে চাই যে আমি একটা কোর্স কোর্সের ভিডিও দিচ্ছি আমার ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে গেলে আপনারা পাই যাবেন। তো ওইটা আমি হলো যে আপনাদের অ্যাডভান্স ক্যাটাগরির কিছু ভিডিওতে কাভার করতেছি এই ট্রেডিং বিষয় নিয়ে। আর তাছাড়া আপনারা যদি ইউটিউবে সার্চ করেন যে ট্রেডিং কোর্স লিখে, তাইলে আপনারা শুধু এইরকমের ভিডিওই পাইবেন যে সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্স। তো সাপোর্ট আর রেসিস্ট্যান্স আশা করি সবাই পারে, কিন্তু আমার এই কোর্সটিতে আপনি অ্যাডভান্স লেভেলের কিছু বিষয় পাবেন, অর্ডার ব্লক স্ট্র্যাটেজি, তারপর ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এইগুলো সবকিছু দেওয়ার ট্রাই করবো। তো আপাতত আমি আর কি চারটে ভিডিওর মতো দিছি। তো আপনারা যদি প্লে লিস্টে আসেন তো এখানে টোটাল আপলোড হয়েছে দশটার মতো। তো তা পি টু পি দিয়ে ডলার কিনে কিভাবে, এই অ্যাডভান্স বিষয়গুলো মানে লো বিষয়গুলো আর কি কভার করছি। তাছাড়া তারপর থেকে আমি হলো যে এই দেখেন এইখানে ওই যে কিভাবে ডলার কিনেন, তারপর স্পট ট্রেডিং কিভাবে করে, তারপর সুইং, এইগুলো দিছি। তারপর এইখানে ট্রেডিং এই এক থেকে শুরু করছে, এইটা order block strategy, R S I doji, তারপর ক্রিপ্টো মার্কেট স্ট্রাকচার এক্সপ্লেন, এইগুলো করছি। তো আজকের ফুল ভিডিওতে আরএসআই নিয়ে কথা বলবো। আরএসআই ইন্ডিকেটর কিভাবে ইউজ করবেন, কিভাবে এইটা দিয়ে কাজ করে, মূলত এইটা আপনাদের ডিটেলস বলবো। তো আমি চার্টটা বড় করে নিই। তো চার্টে আসার আগে আমি একটু বেসিক জিনিসগুলো আপনাদের ক্লিয়ার করি। তো এইখানে দেখেন দুইটা রেখা, আরএসআই ইন্ডিকেটর আনলে আমার এই দুইটা রেখাই আসবে, ঠিক আছে। ইন্ডিকেটর আনার মাধ্যমে হচ্ছে আপনি যদি ফোন দিয়ে ট্রেডিং করেন তো তখন ওইখানে ট্রেডিং ভিউ অ্যাপের মধ্যে ইন্ডিকেটরের অপশনে যাবেন। তো আমার এই মতোই একদম চার্ট টার্ট সবকিছু থাকবে, ইন্ডিকেটর ওইখানে লেখা থাকবে। তো ইন্ডিকেটর আসবেন, ইন্ডিকেটর আসার পর এইখানে আরএসআই লিখবেন। আরএসআই লেখার পরে এই যে প্রথম যেটা স্ট্রেংথ ইন্ডেক্স, এইটা আর কি ওপেন করবেন। তো তাই যে দেখেন এই দুইটা রেখা আসছে, এই যে উপরের রেখা এইটা হচ্ছে সত্তর পার্সেন্ট, আর এই যে রেখাটা এটা হচ্ছে ত্রিশ পার্সেন্ট রেখা। তো আমি এইখানে দুইটা রেখা দিলাম, এটা সত্তর পার্সেন্টের মনে করবেন, এইটা ত্রিশ পার্সেন্ট। তো এইটা যখন সত্তর পার্সেন্টের রেখা, তো আপনার আরএসআইটি কিভাবে কাজ করে, আরএসআইটি কাজ করে এই যে ত্রিশ পার্সেন্টের রেখা, এইটা ই করার পর এইখানে যে সত্তর পার্সেন্টে ক্রস করলো, ক্রস করা এইখানে আপনার সেল, আপনি যদি কোনো কয়েন বাই করে থাকেন এই বরাবর বা এই বরাবর, তো আপনি এখানে আসলে সেল করবেন। তারপর সেল করার পর আবার এই ইন্ডিকেটরটা যে আরএসআইটা যে একদম এই তিরিশ পার্সেন্টের রেখা আসবে, তো তখন আপনি হইল যে ইয়া বাই করবেন। এই হচ্ছে ইয়া নিয়ম। আপনি এইখানে আসলে সেল করবেন, এইখানে আসলে বাই করবেন, এইখানে আসলে সেল করবেন, এইখানে আসলে বাই করবেন। এই হচ্ছে ইয়া নিয়ম আরএসআইটার, ঠিক আছে। তো এইখানে দেখেন আমি চার্টে আসি একটু। এইখানে যদি দেখেন, আহ এইখানে আপনি দেখেন এই যে এইটা হলো সত্তর পার্সেন্টের রেখা, এই সত্তর পার্সেন্টের রেখা ক্রস করলো, ক্রস করার পর এই যে এই এই বরাবর, ঠিক আছে, এই রেখাটা হচ্ছে এই বরাবর, এই যে ক্রস করলো, ক্রস করে এইখানে আসলো, আসার পর এইখানে দেখেন ডাম্প মারলে এই একদম চুয়াল্লিশ পার্সেন্ট আসছে। তো এইখানে দেখেন এইখানে সত্তর পার্সেন্টের রেখা ক্রস করলো, এইখান দিয়ে ক্রস, তারপর নিচে আসলো, নিচে এই ডাম্প খাইলো, ঠিক আছে। আবার যদি আমি দেখাই এই যে ত্রিশ পার্সেন্টের রেখা এই, আর এই যে ত্রিশ পার্সেন্টের রেখা ক্রস করলো, এইখানে আপনি যদি বাই করতেন, আমি কিন্তু এটা লঙ্গার টাইম ফ্রেমে দেখাই, তো আপনি এইটা ইউজ করবেন যদি সুইং বা মানে স্ক্যাল্পিং করেন তাহলে শর্টার টাইম ফ্রেমেও দেখতে পারবেন। তো এইটা আমি যেহেতু লঙ্গার টাইম ফ্রেমে দেখাই আপনাদের বোঝানোর সুবিধার্থে। তো এইখানে আপনি দেখলেন যে ত্রিশ পার্সেন্টের রেখা এইখান দিয়ে ক্রস করছে, তো আপনি এইখানে বাই করবেন, বাই এন্ট্রি নেবেন। তারপর আপনি যে অর্ডার ব্লক স্ট্র্যাটেজি আরো বিভিন্ন যে আপনার যা জানা আছে বর্তমানে, তো তখন ওইটা দেখে প্লাস এই ইন্ডিকেটরের সাহায্য নিয়ে, আরএসআই এর সাহায্য নিয়ে আপনি এখানে বাই করবেন। বাই করার পর আবার এই সত্তর পার্সেন্টে সেল করবেন। আশা করি এইটুকু সবাই বুঝতে পারছেন। তিরিশ পার্সেন্টে বাই, সত্তর পার্সেন্টে সেল, এই হইলো আপনার আরএসআই এর কিছু আর কি বেসিক আইডিয়া। তো আরেকটা জিনিস দেখাই, ইন্ডিকেটর আরএসআই এটা থাকবে। আপনি দেখেন এইখানে, এই দেখেন এই এই হচ্ছে একটা আপ গেছে, তারপরে তারপর আবার টপ, এই দুইটা টপ, এই দুইটা টপের মধ্যে এইটা কিন্তু হাই বেশি, এইটার চাইতে এইটা হাই বেশি, ঠিক আছে। তো এখন এইখানে আপনি দেখেন যে চার্টে আপনার হায়ার হাই বানাইছে, এই হায়ার হাই মানে এইটার চাইতে এইটা বেশি, এই জন্য হায়ার হাই বলে। আবার এইখানে দেখলেন যে হায়ার লো বানাইছে, ঠিক আছে, এই লোয়ার লো, আরএসআই তে লোয়ার লো, কিন্তু চার্টে হায়ার হাই, আর এইটা যেহেতু এইটার চাইতে এইটা নিচে, এই জন্য এইটারে লোয়ার লো বলে। এই দুইটা জিনিস একটু মাথায় রাখবেন, এইটার চাইতে এইটা উপরে, এই জন্য হায়ার হাই, এইটার চাইতে এইটা নিচে, এই জন্য এইটারে লোয়ার লো বলে। তো এইটা বুঝতে পারছেন। চার্টে যখন দেখবেন হায়ার হাই, আরএসআই তে দেখবেন যখন লোয়ার লো, তখন আপনি বুঝতে পারবেন যে এইটা এখন ডাম্প আসবে। এই দেখেন কতটুকু ডাম্প আসলো, এইখান দিয়ে বরাবর এই পর্যন্ত ডাম্প আসলো।
তো আপনি যদি এই আরএসআইটা ইন্ডিকেটরটা ইউজ করতেন তাইলে আপনি ডাম্প মানে ক্রাশ আসার আগে আপনি বুঝতে পারতেন যে এইখানে এইরকম একটা সিচুয়েশন হবে। তারপর আপনি এইটা হচ্ছে ইয়া ডাম্পের বেলা। আবার যদি দেখেন পাম্পের ক্ষেত্রে, তো দেখেন এই যে চার্টে চার্টে যখন দেখলেন এইটার চাইতে এইটা লো লোয়ার লো বানাইছে, এইটার চাইতে এইটা লো লোয়ার লো বানাইছে, কিন্তু আপনি দেখলেন যে আরএসআই তে আরএসআই তে এইখান দিয়া হায়ার হাই বানাইছে। এই এইটা এই বরাবর হচ্ছে, একটু সমস্যা দিতেছে, এই যে এই বরাবর আইছে, মানে চার্টে আপনারা দেখলেন যে লোয়ার লো বানাইছে কিন্তু এইখানে হায়ার হাই বানাইছে, ঠিক আছে। তো তখন দেখবেন যে পাম্প আসবে, ঠিক আছে। এই দুইটা চার্ট একদম পুরো উল্টো, আপনি সব দিক দিয়ে উল্টা। এইখানে যেই হায়ার হাই বানাইলো চার্টে বানাইলো লোয়ার লো ডাম্প, এইখানে লোয়ার লো বানাইলো চার্টে হায়ার হাই পাম্প। এই সোজা কথাই দুইটা কথা মনে রাখবেন, মেইন জিনিস হইলো যে এইটুকু। এই হলো যে আরএসআই এর সম্পূর্ণ কাজ, ঠিক আছে। তো এইটা নিয়ে আপনারা হেল্প নিতে পারবেন যে কখন আপ আসবে, কখন ডাম্প আসবে, কখন আপনাদের এক্সাইট নেওয়া উচিত, কখন আপনাদের মার্কেটে থাকা উচিত। তো এইটা এইটা আর কি আপনারা বুঝতে পারেন। তাছাড়া এখানে আপনারা আরেকটা জিনিস দিয়েও বুঝতে পারবেন, এই আরএসআই সাথে আরেকটা জিনিস ইউজ করবেন, এই এইটা কিন্তু ই ক্যান্ডেলে উইক ক্যান্ডেলেই দেখাই দিতেছি আমি। এইখানে দেখবেন যে এই ক্যান্ডেলের উইক পয়েন্টগুলো, এইগুলো আপনি একটা এইখানে দাগ দিবেন, তারপর আবার এইখানে একটা, আপাতত এইটা ধরা যায়, এইখানে দাগ দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে সাপোর্ট এন্ড রেসিস্ট্যান্স। তো এইটা হচ্ছে বাই সাইড লিকুইডিটি, এইটার বলে সেল সাইড লিকুইডিটি। তো আপনি দেখবেন যে সবসময় এইখানে লিকুইডিটি থাকে মার্কেটে, এইখানে লিকুইডিটি থাকে। তো আপনি যখন দেখবেন যে এইটা আর কি এখন যেহেতু এই সেল সাইড লিকুইডিটি টাচ করছে, এখন বাই সাইড লিকুইডিটি টাচ করতে চাইবো। বাই সাইড লিকুইডিটি টাচ করার পর আপনার প্রাইসটা এইরকমের হইবে, এইখানে দিয়ে আবার এই এই বরাবর আসবে, ঠিক আছে, এই বরাবর আসবে, এই যে সেল সাইড লিকুইডিটি থাকবে এইখানে, এইটা নিতে আসবে। মার্কেট সবসময় এইভাবে চলে, আপওয়ার্ড চলে, আর না হলে সাইডওয়ার্ড চলে, আর না হলে ডাউন ট্রেন্ড চলে, এইভাবে মার্কেট চলে। তো এই আপনি এই যে লিকুইডিটি কনসেপ্ট প্লাস হলো যে আপনি RSI যে কনসেপ্ট, এই দুইটা ব্যবহার করে আপনি কখন মার্কেট দিয়ে এক্সাইট নেওয়া লাগবে, কখন বাই করা লাগবে, এটা আপনারা বুঝতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে আপনি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। তাছাড়া ফ্রি সিগন্যালের জন্য টেলিগ্রামে যুক্ত হইন। আল্লাহ হাফেজ।